নমস্কার, আমি কিশোর বিশ্বাস। আমি একজন ক্ষুদ্র নাট্যকর্মী। কিভাবে নাটকে এলাম এটা একটা ঘটনা বলতে পারেন মনের মধ্যে থেকে। খুব ছোট যখন, তখন ফুটবল খেলতাম। ফুটবল থেকে আমি আমার মামার বাড়িতে মানুষ, গোলাপটিতে আমার মামার বাড়ি, লাহাবাড়ি। তা ওইখানে মহিষমর্দানি একটা পুজো হতো। তা তখন ওই ছোট 60 দশক ধরতে পারেন। তা তখন ওই মহিষমর্দানি পুজোতে যাত্রা হতো। তা ওই যাত্রা দেখেই অনুপ্রেরণা বলতে পারেন। যাত্রাতে দেখতাম তখন ওই 9টা 10টা সময় যাত্রাটা আরম্ভ হতো আর শেষ হতো ভোরবেলায়। তা তখন যাত্রা দলের মহিলা খুব কম ছিল বলতে পারেন, ছেলেরাই মহিলা সেজে অভিনয় করত। তা আমি ভাবতাম মেয়েরা বিড়ি খাচ্ছে, কি ব্যাপার, ওই গলির মধ্যে বিড়ি খাচ্ছে, সাজ মানে চুল টুল লাগিয়ে, ওইগুলো দেখতাম। ছোট তো তখন, অত বুঝতাম না। যাই হোক, যাত্রা দেখেছি। মেকআপ রুমে ওখানে মেকআপ হতো, তা সাজসজ্জা যাকে বলে সেগুলো দেখেছি। যাত্রার আগে কনসার্ট মানে বাজনা বাজতো, দেখছি একটা ড্যান্স করছে খুব ভালো। পরে যখন আরো কয়েক বছর গেল, দেখলাম ওই ছেলে, একটা ছেলে সব খুলে ফেললো, দেখলাম একটা ছেলে, তার নাম হচ্ছে অশোক, সুন্দর দেখতে, বনগাঁয়ে বাড়ি ছিল। আমার এখনো যদি স্মৃতি ঠিক থাকে তাহলে এটা বলছি। আর প্রবীণ যারা গোলাপটিতে আছেন, তখন ধর্মরাজ মেমোরিয়াল ক্লাব ছিল মালোপাড়ায়, যাত্রা হতো। তারপরে বিশ্বরূপা যাত্রা করত। তা তখন এই যাত্রার আসরটা খুব ভালো। মহিষমর্দিনী পুজো 3 দিন ধরে হতো। 3 দিনই মানে দোকান দুই পাশ দিয়ে হয়ে যেত। তা সেখানে যাত্রা হচ্ছে, আমি দেখছি।
দেখতে দেখতে হঠাৎ আমার মনের মধ্যে যেন কিরাম হলো। গোলাপটি বারোয়ারির পাশেই বাড়ি, হেবাদা বলেছিল, আমরা হেবাদা হেবাদা করতাম। উনি মদক, হেবা মদক, ওই ডাক নামটা। ও দেখতাম চোখের আট দাড়ি এরম হাত বুলাচ্ছে। আমি মনে করতাম ওটা অরিজিনাল দাড়ি, না ওটা অরিজিনাল এখন ভাবি ওটা ছিল। তা ওর পাটটা আমার এক বন্ধু বলল, কিশোর ওই পাটটা পারবি দেখ তো। তা আমরা ওই ফুটবল খেলে টেলে মাঠে করছি। তা ও ডায়লগটা মনে আছে, আর ওই যে পমটার সেই দেখছি, মানে সেই তো সব যাত্রা ঢং ঢং বাজলো তিনবার, মানে বাজনা আরম্ভ হলো, এইবার নেচে গেল, মেয়ের নাচটা ছেলেই করে দিল, অশোক যেটা বললাম আমি। তা ওইখানে দেখছি এ তো আমাদের চিনি যেহেতু, তা দেখলাম দাড়ি ফাড়ি নিয়ে এরম করে অভিনয় করছে। তা তার একটা থেকে আমার একটু মনে আছে এত বছর বয়সে, যে 60 দশক থেকে এখন 2025, তাহলে এটা মনের মধ্যে গেঁথে আছে। ওর অভিনয়টা একটু করে দেখাচ্ছি, আমি পারবো না তাও একটু করে দেখাচ্ছি। তা উনি বলছেন ডায়লগটা, প্রম্পটার এগিয়ে আসছেন। আমরা যেমন নাটকে, এখনকার নাটকে পাঠটা মুখস্থ করতে হয়, কিন্তু যাত্রায় তো আর এসব ছিল না। অনেকে শ্রমজীবী মানুষ ছিলেন, তারা খেটে খুঁটে রাত্রে রিহার্সাল দিতেন, এই চলতো। আবার যখন কোথাও যাত্রার বায়না পেয়েছে তখন সেই জায়গায় গিয়ে ওরা অভিনয় করত। তা আমি একজনের অভিনয় দেখাচ্ছি, হেবাদার কথা বলছি। হেবাদা গোলাপটি বারোয়ারির কাছেই পেছন দিকে বাড়ি, হেবা মাদক। আসছি তার ডায়লগ, আর প্রম্পটারের ডায়লগটাও দেখাবো। যাই হোক, তা হেবাদা করছে, বলো না মলখা, বলো না অমন কথা বলো না। এই যে দম পেটের নাড়ির থেকে, আর প্রম্পটার এগিয়ে যাচ্ছে, এই বলো বলো বলো, আরে ঝ্যাং বাজাও, সঙ্গে সঙ্গে ঝ্যাং, মানে পাশের একটা মানে আছে সেখানে লাঠি মারলো, ঝ্যাং, ব্যাস হয়ে গেল। আর মনে হচ্ছে যে যাত্রা যারা করছে তাদের চেয়ে প্রম্পটার অনেক উন্নত। এর রোল বলছে, ওর রোল বলছে, শুনতে পাচ্ছে না, প্রম্পটার এগিয়ে যাচ্ছে। এই সব হচ্ছে যাত্রার ব্যাপার। এবার চলে আসি আমার নাটকের ব্যাপার। আমি শ্যামল ব্যানার্জি, আরও যারা যারা আছে, সৃষ্টি হলো সংলাপ। আমাদের নাট্যগুরু যার কাছ থেকে শেখা, তিনি হচ্ছেন আমার স্বর্গীয় দাদা তুহিন দত্ত। কিছু কিছু নাটকে আমি বসেও থাকতাম, কিছু কিছু নাটকে অভিনয় করেছি। তাতে 70 দশকের একটা নাটক, যেটা আপনারা জানেন, লুসনের নাটক, নাট্যরূপ দিয়েছিলেন অরুণ মুখার্জি। নাটকের নাম মারিচ সংবাদ। তাতে আমি মঞ্চটা আমাকে দাদা বলল, মানে তুমি দা, যে কিছুটা একটা একটু চিন্তা ভাবনা করিস। তা মঞ্চটা আমি করেছিলাম। যাই হোক, তা নাটকের কাস্টিং যেটা দাদা দিত সেটাকেই আমি মেনে নিতাম বা করতাম। তা 70 দশকের ব্যাপার এখন কিছুটা মনে আছে কিনা জানি না, তা আমি চেষ্টা করছি মারির সংবাদের ঈশ্বর লেঠেল দের অভিনয়, মানে মুখস্থ আছে কি বলতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করছি। তাতে একটা গরিব কৃষকের অভিনয় হচ্ছে, সেটা জমিদার এসে মানে আমাকে ঘুষ দিচ্ছে, একটা লেঠেল, ঈশ্বর লেঠেল তাকে ঘুষ দিচ্ছে। আমি করেছিলাম ঈশ্বরের চরিত্র, আর অনিল দাস আমাদের পাড়ায় কলেজ স্ট্রিটে ও করেছিল জমিদারের অভিনয়। তা ও টাকা দিচ্ছে আমাকে, নে ধর ধর। তখন আমার ডায়লগ হচ্ছে, হ্যাঁ, নিমকের টাকা, নিমকের টাকা, থু, এত টাকা তোমার আসে কোথা থেকে? আমি তো গরিব মানুষ, না না, আমি পারবো নি, আমি পারবো নি, আমি পারবো নি। তুমি, আমি ঈশ্বর হয়ে আমি ওর মাথায় লাথি মারতে আমি আমি পারবো নি। তোমরা আমাকে ঘর দিয়েছো, ভাই ঘর দিয়েছো, জমি দিয়েছো, ওকে ওদের মারতে আমি কিন্তু পারবো নি, পারবো নি রক্ত ঝরাতে, পারবো নি, পারবো।